আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তাহার কালো। এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা আবার কালো হলেও বড় ঘরের বেটি, বাপের ঘরে খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে স্বামীর ঘরের ভর্তা ভাজি পান্তা কি আর ঢোকে? বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। দুইজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুলে তাদের দুই মানিকের কথা, সোনার সংসার ভেঙে দিল এ দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতোই আছে, আগের মতোই বাসবে ভালো, টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, ভাই ভাবিদের হাতে এখন বিষ কাঁটা আর হুল। কথায় কথায় কথার খোঁটা হুল কাঁটা দেয় গায়ে, পাড়াপড়শিও কাটা ঘায়ে লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের কাছ থেকে এই আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরই নারীর আসল ঘর। হেলায় হেলায় ঘর ভাঙিয়া ঘর হারা এই নারী চোখের জলে বক্ষ ভাসায় বইসা বাপের বাড়ি। ওইদিকে তার স্বামী আবার করছে আরেক বিয়ে, বিয়ে করে পড়ছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে। এমনিতে এই বাচ্চা দুটোর মা নাই তাদের কাছে, এখন আবার সৎমা তাদের লেগে থাকে পাছে। খানা খাদ্য খায় না ওরা, সারাটা দিন ঝিমায়। এদের নিয়ে বাপ পড়েছে ফাটা বাঁশের চিপায়। চিপায় পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, মাটা কাঁদে ঘর হারিয়ে ভাইয়ের ঘরে বসে। এই যে এত কান্নাকাটি, এত চোখের জল, সবটা হলো হেলায় হেলায় ঘর ভাঙিবার ফল। কারো বুকে ঘর ভাঙিবার স্বপ্ন যদি জাগে, এদের একটু দেখে নিও ঘর ভাঙিবার আগে।